সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা যারা বিশেষ করে ভূগোল অনার্স পড়ছো বা ভূগোল নিয়ে পড়ার চিন্তাভাবনা রয়েছে তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। দেখো, তোমরা যারা ভূগোলে পড়াশোনা করছো, ভূগোল নিয়ে পড়ছো, তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে যে আমরা ভূগোল নিয়ে ভবিষ্যতে পড়তে চাই, কিন্তু আমাদের জন্য কি একটা Laptop কি প্রয়োজন, Laptop কিনলে কি কি সুবিধা রয়েছে। আজকের ভিডিওতে ভূগোল প্লাস Laptop কি কি সুবিধা এগুলোই তোমাদেরকে জানাবো। কাজে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আশা করছি এই ধরনের ভিডিও তুমি ইউটিউবের জগতে কোথাও পাবে না। কাজেই ভূগোল যা নিয়ে যদি পড়াশোনা তুমি করছো, সেক্ষেত্রে তোমার জন্য একটা Laptop কতটা প্রয়োজন সেটাও তোমাদেরকে বলবো, কী ধরনের Laptop প্রয়োজন সেটাও বলবো। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তুমি এখান থেকে অনেকটা হেল্প পাবে। দেখো, আমরা একটা কথা বলি, বর্তমানে সময়ে Laptop এর দাম কিন্তু বেশ ভালো বৃদ্ধি পেয়েছে। কাজেই আমি এটা বলছি না যে ভূগোল অনার্স করা মানেই Laptop কিনতে হবে, কিন্তু যারা অ্যাফোর্ড করতে পারবে, যারা কিনতে পারবে, ভাবনা চিন্তা রয়েছে, বাড়ির সাপোর্ট রয়েছে যে হ্যাঁ Laptop দেওয়ার সামর্থ্য আছে, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। দেখো, Laptop অনেক দামের হয়, 20,000 টাকাতেও Laptop হবে, আবার 1 লাখ টাকাতেও Laptop হবে, কিন্তু আমাদের মিনিমাম একটা বাজেট যেটা তোমার অ্যাফোর্ড করতে পারবে সেই অনুযায়ী তুমি Laptop নেবে। Laptop কেনার মানে যখন তুমি কিনতে যাবে কোন কোন জিনিসগুলো মাথায় রাখবে, ভূগোলের জন্য বলে রাখি, এসএসডি দেওয়া Laptop কিনবে, একই সঙ্গে র্যাম মোটামুটি 8 জিবির প্লাস যেন থাকে, তার নিচে যেন না হয়। এবং তৃতীয়ত হচ্ছে Laptop এর সাইজটা মোস্ট ইম্পর্টেন্ট। সাইজের চেষ্টা করবে 14 ইঞ্চির Laptop নেওয়া, ঠিক আছে? 14 ইঞ্চি যে Laptop গুলো হয় বা 13.3 এরকম কিছু একটা সাইজ হয়, ঠিক আছে? এই Laptop টা 15 ইঞ্চির Laptop কিন্তু একদম নেবে না, সেটা অনেক বেশি ভারী হবে এবং সেটা ক্যারি করতে সমস্যা হবে। কারণ Laptop আমরা ইউজ করি ফর এক জায়গা থেকে অন্য জায়গায় আমি ক্যারি করতে যাতে সুবিধা হয়। যেমন আমার এই Laptop টা লেনোভো কোম্পানির, যেটা আমার ক্যারি করতে খুব সুবিধা হয়। এটা 14 ইঞ্চির একটা Laptop, যেটা খুবই সুবিধাজনক, ক্যারি করতেও খুব লাইট ওয়েটের মধ্যে হয়। এটা গেল বেসিক একটা কথা, ঠিক আছে? কিন্তু Laptop নিয়ে আমাদের ভূগোলের জন্য কি কি সুবিধাগুলো তুমি পাবে এক এক করে বলি। প্রথমে নাম্বার 1 যে সুবিধাটা সবথেকে বেশি সেটা হচ্ছে পড়াশোনার কাজে পিডিএফের জন্য। দেখো, মোবাইলে কি হয়, পিডিএফ তুমি অন্য অন্য ফোল্ডারে সেভ রাখলে সেটা অনেক সময় ডিলিট হয়ে যায়, প্রবলেম হয়, এই ব্যাপারগুলো থাকে। কিন্তু Laptop একটা বড় স্টোরেজ, সেখানে তুমি পিডিএফগুলো খুব সুন্দরভাবে ফোল্ডার ওয়াইজ রেখে দিলে যে কোনো সময় তুমি সেটা পড়তে পারবে। এটা এক সুবিধা, Laptop এ পড়তেও অনেক বেশি সুবিধাজনক, তুমি যে কোনো সময় যে কোনো জায়গায় সেটা ভালোভাবে পড়তে পারবে। মোবাইলে ছোটো স্ক্রিনে সেই সুবিধাটা কিন্তু কখনোই পাওয়া যায় না। তাই পড়াশোনার কাজে এটা পিডিএফ পড়ার কাজে খুব হেল্পফুল একটা Laptop, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে বর্তমানে Laptop গুলোতে সমস্ত যে মাইক্রোসফটের যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে, যেমন সাপোজ ওয়ার্ড, এক্সেল, এগুলো সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। এটাও কিন্তু তোমরা দেখে নেবে, যে কোনো Laptop কেনার আগে অবশ্যই জিজ্ঞাসা করে নেবে যে মাইক্রোসফট 365 সম্পূর্ণ ফ্রি কিনা। ফ্রি যদি দেয় তবেই সে Laptop টা নেবে। অনেক Laptop ই কিন্তু ফ্রি দিচ্ছে না, কিন্তু বেশিরভাগ Laptop ই ফ্রি দিচ্ছে, এটা অবশ্যই জেনে নেবে।
যেহেতু তুমি ফ্রি পেয়ে যাচ্ছ, তাই ওয়ার্ড, এক্সেলে বিভিন্ন ফাইল তৈরি করা, পাওয়ার পয়েন্ট তৈরি করা, এগুলোও কিন্তু অনেক বেশি দরকার ভূগোলের জন্য, প্রেজেন্টেশন তৈরি করার জন্য কাজে লাগে, এগুলোও কিন্তু তুমি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস ভূগোলের জন্য। পরবর্তী বিষয়ে আসছি ইন্টারনেট সার্ফিং, অর্থাৎ তুমি ইন্টারনেটে কোনো জিনিস ব্রাউজিং করে পড়াশোনা করছো, তুমি ভূগোলের জন্য যে কোনো জিনিসটাকে সার্চ করছো, সেক্ষেত্রে ল্যাপটপটা মোস্ট ইম্পর্ট্যান্ট। বড় স্ক্রিনে অনেক বেশি দেখতে সুবিধা হয়, কোন কোন জায়গায় কি রয়েছে, বিভিন্ন ধরনের ট্যাব খোলা যায়, অর্থাৎ একটা জিনিসের জন্য একসঙ্গে 10টা 12টা ট্যাব খুলে তুমি ভালোভাবে স্টাডি করতে পারলে, এই সুবিধাটা কিন্তু বেশি পরিমাণে রয়েছে, মোবাইলের থেকে অনেক বেশি সুবিধাজনক বলে আমার মনে হয়, সেটাই তোমাদেরকে জানালাম। 3 নম্বর সুবিধাটা বললাম। চতুর্থ যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে যারা ভূগোল অনার্স নিয়ে পড়ছো, কিউজিআইএস সফটওয়্যারে কাজ শিখতে হয়, অর্থাৎ রিমোট সেন্সিংয়ের জন্য যে পেপারটা রয়েছে সেটাও কিন্তু ল্যাপটপেই হয়, মোবাইলে হবে না, ঠিক আছে? মোবাইলে বা ট্যাবলেটে কিছুতেই হবে না, একমাত্র ল্যাপটপেই হবে। তাই ওই কাজটাও তুমি কিন্তু এখানে ইনক্লুড করতে পারছো, সেটা একটা বেনিফিট পেয়ে যাচ্ছ। হলো। পরবর্তী যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের তুমি যদি এন্ট্রান্স পরীক্ষায় বসো, এন্ট্রান্স পরীক্ষায় বসার জন্য ইন্টারনেট একটা ভীষণ ইম্পর্টেন্ট মাধ্যম, এবং এই ইন্টারনেটের মাধ্যমে যখন তুমি কোনো কাজ করবে সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো ল্যাপটপে খুব সুবিধাজনক। বিভিন্ন জায়গা থেকে মক টেস্ট দেওয়া, ভালোভাবে পড়াশোনা করা এন্ট্রান্স পরীক্ষার জন্য ল্যাপটপটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইনস্ট্রুমেন্ট বলতে পারো। এবং লাস্ট অফ অল যে কথাটা বলবো সেটা হচ্ছে মোবাইলে যে জিনিসগুলো হয়, যেমন মনে করো হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এগুলোও কিন্তু ল্যাপটপের জন্য অ্যাপ্লিকেশন চলে এসছে। কাজেই তুমি মোবাইলের জিনিসটাও কিন্তু মোবাইলের সঙ্গে সঙ্গে ল্যাপটপও এত সুন্দরভাবে ইউজ করতে পারবে, যার ফলে তোমার ডেলি যে ইউজগুলো খুব বেশি হ্যান্ডি হবে, ঠিক আছে? যাতে তোমার পড়াশোনার কাজে একদম নিখুঁতভাবে তুমি পড়াশোনা করতে পারবে। দেখো ল্যাপটপের খারাপ দিক হচ্ছে কেউ হয়তো গেম ইনস্টল করে বসে রইলে এবং দিন রাত গেম খেলছো, সেটা তো পড়াশোনার কাজ নয়। তোমাদেরকে ভালো দিকটাই সবথেকে বেশি উল্লেখ করতে হবে। একটা যন্ত্র কখনোই বলে না যে আমি আমার খারাপ দিকগুলো নাও, যন্ত্রটা তৈরি হয়েছে ভালো দিকগুলো নেওয়ার জন্য। কাজেই তুমি যদি পড়াশোনার কাজে ভালো দিকগুলো নিয়ে নাও এবং সেভাবে ভালো করে পড়াশোনা করো, ভূগোলটাকে ভালোভাবে কাজে লাগাও। কারণ আমি পার্সোনালি মাধ্যমিকের পর থেকে Laptop কিনেছি, তখন থেকে কিন্তু Laptop আমার ভীষণ পরিমাণে কাজে লেগেছে। আমার কাছে এত পরিমাণ পিডিএফ ফাইল আছে যেটা প্রিন্ট করাতে গেলে আমার মনে হয় ল্যাপটপের থেকে বেশি দাম চলে যেত, ঠিক আছে? কাজেই সেগুলো কিন্তু আমার ভীষণ পরিমাণে কাজে লাগে, আমার এটা অনেক বেশি হেল্পফুল, ঠিক আছে? কাজেই Laptop যারা নিতে চাইছো অনেক ভালো নিতে পারো এবং তোমাদের জন্য অনেক বেশি কাজে লাগবে, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কিন্তু তোমাদেরকে সেই জিনিসটা ভাবতে হবে যে আমি কী ধরনের Laptop কিনবো, সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেগুলো অবশ্যই দেখে নিতে পারো। আর আশা করছি এই ভিডিও থেকে তুমি বুঝতে পেরে গেছো যে তোমার Laptop কেনা তোমার প্রয়োজন এবং কী কী কাজে তোমার লাগতে পারে। এছাড়াও অনেক কাজ রয়েছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কাজগুলো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। Thank you.